আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আসছিলাম একটু ভিডিও বানাইতে, ঠিক আছে? আমার যতগুলো ভিডিও আপনারা দেখেন, বেশিরভাগ ভিডিও আমি রসুলপুর গ্রামে বানাই। ওই পাথায় এসে এই জায়গাটা নিরিবিলি, কোনো সাউন্ড টাউন্ড নাই, কোনো শব্দ টব্দ কম আসে, এই কারণে হলো এই জায়গাটা এসে ভিডিও বানাই। তা আইসা একটা খবর শুনলাম যে দুলাল নামের এক ভাই, রসুলপুর বাড়ি, তার বলে গরু মারা গেছে। তা আমরা সেখানে যাইতেছি, আমাদের সাথে থাকেন। তা আমরা যাই দেখি বিস্তারিত কি হয়েছে, তা আপনাদেরও দেখাবানে, আপনারা দেখেন। আসলে গরিব মানুষ কষ্ট করে একটা গরু পালে, একটু সংসার আয় হওয়ার জন্য, একটু উন্নতি হওয়ার জন্য। একটা গরু যদি যখন মারা যায় তখন সেই গৃহস্থটা কী অবস্থা হয় এটা তো আপনারা দেখলেই বুঝতে পারবেন আশা করি। তা সে আমরা যাইতেছি, তা আমাদের সাথে আপনারা থাকেন।
ওর মার জন্য ডাকতেছে। এই যে এটার বাসর, এই যে এটা মা মারা গেছে।
এটার বাসন না?
হ্যাঁ। কেমনে মারা গেল বলো? সাপে সাপে কাটছে নাকি আল্লাহ? দোয়া।
এটা কি তোমাকে গরু?
এটার মনে হয় না?
তো কিভাবে মারা গেল? কিভাবে? সাপের বিষ ঘাসের ভিতরে ছিল। তাই গাইস, আমরা তো তার মেয়েতে শুনলাম যে কিভাবে মারা গেছে। তা আমরা হলো সেই জায়গা যাইতেছি যে জায়গায় গরুটা মারা গেছে, তা আমরা সেই জায়গা যাইয়া আপনাদের দেখাইতেছি। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কিভাবে মারা গেল ভাই?
পেট ফুলে গেছে দেখেন না, এই যে এনে বান্ধা
বিষাক্ত কিছু খাইছে। হ্যাঁ, বিষাক্ত কিছু খাইছে, নাহলে পরে জঙ্গল না, সাপ টাপ।
না, সাপে কামড় দেয় না। সাপে কামড় দিলে লোম উঠে যেত, আমি লোম টাইনে দেখছি, ওঠে না।
মানে বিষাক্ত কিছু খাইছিল এনতে।
হুম, হুম, বিষাক্ত। এই মালঞ্চটাই বিষাক্ত।
গরু বান্ধা।
এই নকরাকা মালঞ্চই বিষাক্ত, এই মালঞ্চ গরুর খাওয়ানো উচিত না।
মরছে কোন সময়?
এই তো কিছু সময় নেই।
সেই দুঃখ প্রকাশ করে লাভ নাই, কিন্তু নিজেদেরও একটু হুঁশ করে হলো গরু বাছুর পালা লাগে। মানে নাকি মাটি দিবেন?
হ্যাঁ।
আচ্ছা।
খাইছে সব ফাঁকা হয়ে গেছে।
তোমার সই না।
তা আপনারা তো দেখলেন যে গরুটা কীভাবে মারা গেল। আসলে এই যে ঘাসগুলো দেখতেছেন, এগুলো আমরা কি করি, ওই গরু বাইন্ধা থেকে হাইটে যাই, কোনো খোঁজ খবর রাখি না। এই কারণে গরু বিষাক্ত জিনিস কিছু খাইছে, খাওয়ার কারণে বিষাক্ত কোনো কিছু জিনিস খাইছে, খাওয়ার কারণে গ্যাস পাম্প করছে, করার পরে গরুটা আর বাঁচাইতে পারে নাই। চেষ্টা করছিল জব দেওয়ার জন্য, কিন্তু জব দিতে দিতেই তার দমটা বেরিয়ে গেছে, তার পারে নাই রাখতে। তা একটা মানুষ গরু পালে খুব শখ করে, খুব কষ্ট করে কিছু আয় উন্নতি করার জন্য। যাক, আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা জানাবেন কমেন্টে, আর ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? এই যে একটা গরু মারা গেছে শুনছেন?
শুনলাম তো, শুনে তো ওই তো শুনতেই তো শুনলাম, আমি গাছ নিয়ে আসলাম না।
হুম।
কোথায় ফিরে আসলি রাখি বাসলি কোন দিকটা?
ওই যে ঘরে, ওই জায়গায় দেখে আসেন যায়।
কি মাটি দিও।
হ্যাঁ, আর মাটি দিয়ে দিতে হবে, ও মাটি দেওয়া ছাড়া কোনো উপায় নেই। ভালো আছেন? তা আপনারা সবাই কমেন্টে একটু জানাবেন। আসলে বেচারা গরিব মানুষ, খুব কষ্ট করে একটা গরু পালছিল। আপনাদের তো দেখাইলাম যে বাড়ির সামনে, তার বাড়ির সামনে আরও একটা গাই আছে আর দুইটা বাছুর আছে। যে বাছুরটা আঙ্গুল দেখাইছিলাম সেই বাছুরটার গাই হলো এটা। দুঃখ প্রকাশ করে তার লাভ নেই, যেটা রিজিকে নাই সেটার দুঃখ করে ই নাই, লাভ নাই। যেটা কপালে আছে সেটা হবে। তারপর সবাই সাবধান হয়ে যাবেন। যেভাবে গরু বাছুর আপনারা লাগলে ঘরে রেখে পালবেন। এই আগান বাগানের খাবার খাওয়াইলে গরুর সমস্যা হয়, যে কোনো গ্যাস পাম্প হয় কিংবা বিষাক্ত জিনিস থাকে, সাপের বিষ থাকে, তো এগুলোতে আপনারা সবাই বিরত থাকবেন। আর ভিডিওটা যদি আপনার ভালো ভালো লেগে থাকে সবার কাছে, ভিডিওটা শেয়ার দিয়ে অন্যজনের দেখার সুযোগ করে দেবেন। গ্রামের ছেলে আনোয়ার হোসেন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।